আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু অলরেডি জানতে পেরেছো যে কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে, সেই সাথে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে এবং সেই সাথে কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন ভারী বৃষ্টির কারণে আর কোন কোন বোর্ডের পরীক্ষা স্থগিত হতে পারে এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা সর্বশেষ যেই নিউজটি পেয়েছি সেটা হলো কবে থামবে বৃষ্টি। তোমরা এদিকে একটু খেয়াল করো, দেখো এই যে এগুলো একটু দেখলেই তোমরা বুঝতে পারবে যে কবে থামবে বৃষ্টি, রাইট? এখন এই বৃষ্টিগুলো কবে থেমে যাবে এবং কবে এই বৃষ্টিগুলো এরকম আর কতদিন থাকবে এরকম কিন্তু কোনো কিছুই বলা যাচ্ছে না। তবে অলরেডি কিন্তু তিনটা শিক্ষা বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, সেটা হলো কুমিল্লা বোর্ড, মাদ্রাসা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড। এখন এই ভারী বৃষ্টির কারণে আরো কোন কোন শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত হতে পারে সে বিষয়ে যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে বলা যেতে পারে, যেহেতু এখন বর্তমান আমাদের কুমিল্লা বোর্ডের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, অর্থাৎ কুমিল্লা বোর্ডের আশেপাশে আর কোন কোন বোর্ড আছে, কুমিল্লা বোর্ডের আশেপাশে আমাদের চট্টগ্রাম বোর্ড রয়েছে, সিলেট বোর্ড রয়েছে, সেই সাথে বরিশাল বোর্ড রয়েছে। অর্থাৎ আরো তিনটা বোর্ডে যদি আবহাওয়ার অবস্থা যদি আরো খারাপ হয় তাহলে কিন্তু এই তিনটা বোর্ডেও কিন্তু পরীক্ষা বন্ধ হলেও কিন্তু হতে পারে। কারণ এটা এই কারণেই বলছি, কারণ আবহাওয়া অধিদপ্তর কিন্তু বলছে যে আরো ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা আরো যদি ভারী বৃষ্টি হয়, আরো কয়েকদিন যদি হয়, তাহলে কিন্তু এই যে কুমিল্লা বোর্ডের আশেপাশে যে বোর্ডগুলো রয়েছে এগুলোর কিন্তু পরীক্ষা কিন্তু স্থগিত হলেও হতে পারে। তাই তোমরা সবসময় আপডেট নিউজটা রাখবে এবং প্রয়োজনে তোমাদের কলেজের নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ রাখবে যে পরীক্ষা কি স্থগিত হচ্ছে কি হচ্ছে না, এ বিষয়ে সার্বক্ষণিক একটু আপডেট রাখার চেষ্টা করবে। যেইভাবে ভারী বৃষ্টি শুরু হয়েছে, অলরেডি কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে, কুমিল্লা বোর্ডের সেই সাথে মাদ্রাসা বোর্ডের এবং কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা অলরেডি বন্ধ হয়েছে এবং আশেপাশে যদি এভাবে যদি বৃষ্টি যদি হতে থাকে আর বন্যা যদি আরো যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এর আশেপাশের বোর্ডের পরীক্ষাগুলো কিন্তু স্থগিত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আপাতত এ বিষয়ে কোনো নির্দিষ্ট কোনো নির্দেশনা আসে নাই। যখনই এ বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশনা আসবে শিক্ষা মন্ত্রণালয় থেকে আর শিক্ষা বোর্ড থেকে, সাথে সাথে আমরা কিন্তু তোমাদের কি করব, আপডেটটা জানিয়ে দেব। আর যেই পরীক্ষা আগামীকাল স্থগিত করা হয়েছে সেই পরীক্ষাটাই কিন্তু স্থগিত থাকবে এবং রুটিন অনুযায়ী যেই পরীক্ষার পরবর্তী যে পরীক্ষা যেই ডেটে আছে সেই ডেটেই কিন্তু পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। তারপরেও তোমরা বিস্তারিত জানার জন্য এবং ইনশিওর হওয়ার জন্য অবশ্যই তোমরা তোমাদের কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তারপর তোমরা ডিসিশন নেবে, অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে যাবে বা পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগেই তোমরা যোগাযোগ করে নেবে। এই ছিল হলো আজকের আপডেটটা। এখন পর্যন্ত আমি যেটা জানতে পারছি, অর্থাৎ এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি তখন পর্যন্ত আমি যেটা জানতে পেরেছি যে বন্যার পরিস্থিতি কিন্তু আরো বৃদ্ধি পেতে পারে, কারণ ভারী বৃষ্টি কিন্তু আরো বাড়তে পারে। সেই সাথে অলরেডি তিনটি বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। একটা হলো কুমিল্লা বোর্ড, মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড। এই তিনটা বোর্ডের পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দাও। Thank you so much. আল্লাহ হাফেজ।